ডিবিল আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন খুব ভালো মানের একটি alarm tala নিয়ে আসছি। বিশেষ করে যারা ইজি বাইক চালান, আপনাদের কিন্তু অনেকের আছে যে আপনার অটোরিকশা, ইজি বাইক এগুলো চুরি হওয়ার ভয় থাকে। তো অনেকের এরকম চুরি হয়ে যায়, তো আপনারা বুঝতে পারেন না কখন আপনাদের এই ইজি বাইক তালা ভেঙে চুরি করে নিয়ে যায়। তো এই জন্য আপনারা যদি আপনাদের মোটরসাইকেল, আপনাদের ইজি বাইকে যদি আপনারা এই অ্যালার্ম তালাটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তো এটা কীভাবে ব্যবহার করবেন এবং দাম কত এবং কীভাবে এটা ক্রয় করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজ থেকে, আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন এই ভিডিওতে। তাহলে ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও ভবিষ্যতে আপনারা আমার কাছ থেকে পাবেন, যেগুলো আপনাদের উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওতে ভিউয়ার্স একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং একটা লাইক দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই আপনারা ফলো করবেন আমার এই ফেসবুক পেজটি। তো আপনারা
একটু বাড়ি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে 110 ডিবিল আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টে ভাবে লাগাই দেবো।
যারা অনেকে আছেন যে ইজি বাইক চালান, বিভিন্ন কারণে কিন্তু আপনারা এক জায়গায় রেখে চলে যান বিভিন্ন কাজে, আপনার ইজি বাইক অটোরিকশা, তো দেখা যায় যে আপনার ইজি বাইক অটোরিকশা চুরি হয়ে চলে যায়, চুরি হয়ে যায়, তালা ভেঙে নিয়ে যায়, আপনি বুঝতে পারেন না। কিন্তু আপনি যদি আপনার ইজি বাইকে এই তালাটি ব্যবহার করেন তাহলে সুবিধা হলো যে এই তালাটি যখন চোর ভাঙার চেষ্টা করবে বা ঝাঁকাঝাঁকি করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে, এমন জোরে হুইসেল বেজে উঠবে ভয়ে চোর পালিয়ে যাবে। তো এই জন্য আপনার ইজি বাইক আপনারা যদি নিরাপদ রাখতে চান তাহলে কিন্তু আপনি এই ইজি বাইকে আপনার অটোরিকশার জন্য এই তালাটি ব্যবহার করতে পারেন। এটার সাথে আমরা 6 পিস ব্যাটারি এক্সট্রা ফ্রি দেবো এবং ব্যাটারির ভিতরে তালার ভিতরে কিন্তু এক্সট্রা ব্যাটারি আছে এবং বাইরেও এক সেট ফ্রি দেওয়া থাকবে ব্যাটারি। আর এর সাথে আপনাদেরকে আমরা 3টা চাবি দিয়ে দেবো। আর এটা আমাদের কাছে পাবেন original 100% big size golden তালা, একবারে 1 নম্বর original tala যেটা, এটা পাবেন। এবং এটা বিগ সাইজ, এটা আপনি যে কোনো অটোরিকশা, মোটরসাইকেল কিংবা আপনি ইজি বাইকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এটার দাম হলো 1000 টাকা ফিক্সড, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সবচেয়ে বড় কথা হলো আমরা অগ্রিম 1 টাকা আপনার কাছ থেকে নেব না, আপনি এটা হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে এই 1000 টাকা বুঝিয়ে দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ আমরা আগে নিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন, যে এখানে থাকুন, যে এলাকায় থাকুন, আমরা 2 থেকে 3 দিনের ভিতরে আপনার এলাকায় আপনার বাসায় এই তালাটি পৌঁছে দিতে পারবো আপনি যদি অর্ডার করতে চান। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে ফোন দিতে পারেন অথবা আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজও করতে পারেন। আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে, আপনার এলাকায় আমরা 2 থেকে 3 দিনের ভিতরে তালাটি পৌঁছে দিতে পারবো। তো চমৎকার এই অ্যালার্ম তালাটি নিতে চাইলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিন দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আবারও বলছি ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।